আমি বিশ্বাস করি না যে ঈশ্বরের অস্তিত্ব নেই। আমি নিশ্চিত জানি তার অস্তিত্ব নেই এবং ঈশ্বরকে ধন্যবাদ যে তার অস্তিত্ব নেই, কারণ ঈশ্বরের অস্তিত্ব থাকলে অনেকগুলো সমস্যা, অসুবিধার সৃষ্টি হতো, যে জীবন প্রায় অসম্ভব হতো। আপনি হয়তো এই কোণ থেকে তাকাননি যা আমি আপনার সাথে বলতে যাচ্ছি। হয়তো কারো কখনো এই কোণ থেকে এটি দেখার চেষ্টা নেই। খ্রিস্টানরা বলেন ঈশ্বর পৃথিবী সৃষ্টি করেছেন। আসলে ঈশ্বরের অনুমান প্রয়োজন সৃষ্টির জন্য। পৃথিবী আছে, কেউ নিশ্চয়ই এটি সৃষ্টি করেছেন। যে এটা তৈরি করেছেন সেই সৃষ্টিকর্তা হল ঈশ্বর। কিন্তু আপনি কি তাৎপর্য দেখতে পাচ্ছেন? যদি পৃথিবী সৃষ্টি হয় তাহলে কোনো বিবর্তন হতে পারে না। বিবর্তন মানে সৃষ্টি চলতে থাকে। খ্রিস্টান গল্পের কথা ভাবুন। ঈশ্বর 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন এবং তারপর সপ্তম দিনে তিনি বিশ্রাম নিলেন। এরপর থেকে তিনি বিশ্রামে আছেন। 6 দিনে সমগ্র সৃষ্টি সম্পন্ন ছিল। এখন কোথা থেকে বিবর্তনের সম্ভাবনা থাকতে পারে? সৃষ্টি মানে সমাপ্ত। সম্পূর্ণ আসল বিষয় ষষ্ঠ দিনে এসেছে, সম্পূর্ণ আসল বিষয়। আর এরপর বিবর্তনের আর কোনো সম্ভাবনা নেই। বিবর্তন বোঝায় সেই সৃষ্টি সম্পূর্ণ নয়, এখানেই বিকশিত হওয়ার সম্ভাবনা। কিন্তু ঈশ্বর একটি অসম্পূর্ণ পৃথিবী তৈরি করতে পারেন না, যা ঈশ্বরের স্বভাবের বিরুদ্ধে যাচ্ছে। সে হল নিখুঁত, আর সে যা করে তা নিখুঁত। সেও বিকশিত হচ্ছে না, পৃথিবীও বিকশিত হচ্ছে না, সব কিছুই স্থবির হয়ে যাবে, মৃত হয়ে যাবে।
এই কারণেই ধর্মযাজকেরা ছিলেন চার্লস ডারউইনের বিরুদ্ধে, কারণ সেই লোকটি একটি ধারণা নিয়ে আসছিল যা কিনা শীঘ্রই বা পরে ঈশ্বরকে হত্যা করতে যাচ্ছে। যারা ধর্মযাজক একভাবে ছিল উপলব্ধিশীল, তারা দেখতে পেত বিবর্তনের ধারণার দূরবর্তী প্রভাব। সাধারণভাবে তুমি সংযোগ করবে না সৃষ্টি এবং বিবর্তন উভয়কে। সেখানে কি সংযোগ আছে? সৃষ্টিকর্তা এবং চার্লস ডারউইন সংযোগ আছে। চার্লস ডারউইন বলছেন যে সৃষ্টি একটি চলমান প্রক্রিয়া, অস্তিত্ব সবসময়ই অপূর্ণ, এটা নিখুঁত হতে যাচ্ছে না, শুধুমাত্র এটি বিকশিত হতে পারে, পৌঁছে যাচ্ছে নতুন চূড়ায়, নতুন মাত্রায়, খুলছে নতুন দরজা, নতুন সম্ভাবনা। ঈশ্বর 6 দিনে তার কাজ শেষ করেছিলেন, আর বেশি দিন আগেও নয়। 4004 বছর আগে যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল। এটা নিশ্চয়ই 1 জানুয়ারি সোমবার, কারণ আমরা সব কিছুতে ঈশ্বরকে মানিয়ে নিতে পারি যা আমরা তৈরি করেছি। তাকে আমাদের পঞ্জিকা অনুসরণ করতে হবে। আমাকে জিজ্ঞেস করলে বলবো 1 এপ্রিল সোমবার বোকা দিবস, কারণ সেদিন মনে হয় একেবারে উপযুক্ত দিন সৃষ্টির এমন একটি কাজ করার জন্য, একটি সম্পূর্ণ তৈরি অস্তিত্ব। যদি বিবর্তন অসম্ভব হয়ে যায়, জীবন সব অর্থ হারিয়ে ফেলে।